গুলো দেশের বাইরে লন্ডার করা হয়েছে। তো বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে এটি বিচারাধীন বিষয়। আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। গতকাল যেহেতু উনি গ্রেপ্তার হয়েছেন, তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। আমরা হয়তোবা আরো নিকট ভবিষ্যতে আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত জানাতে পারবো।
মানি লন্ডারিং এর মাধ্যমে যেসব সরকারি কর্মকর্তারা তাকে সহায়তা করেছে তাদের অবশ্যই আপনারা নাম পেয়েছেন। কারা কারা এটার সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আপনাদের আইনগত ব্যবস্থা।
মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি কর্মকর্তার কোনো সংশ্লিষ্ট থাকলে সেটি দুদক তদন্ত করে। মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি যে কোনো মানে কর্মকর্তার যদি মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ততা পাওয়া যায়, সেটি তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন।
সে যে জালিয়াতি করেছে, কোন কোন কর্মকর্তার সঙ্গে সংশ্লিষ্টতা করে যুক্ত হয়ে করেছেন তাদের পরিচয়টা জানতে চাচ্ছি, একটু বলেন।
আমরা তদন্তের স্বার্থে এই মুহূর্তে তার বিস্তারিত এই সবগুলো জিনিস আমার মনে হয় প্রকাশ করাটা সমীচীন হবে না। তার নাম
জড়িত কিনা এটাকে বলেন স্যার, জড়িত কিনা, সরকারি কর্মকর্তারা এর সঙ্গে যুক্ত আছে কিনা?
আমরা কিছু তো আমরা উনি যেহেতু মানে মানি লন্ডারিং এর সাথে জড়িত ছিলেন, আমরা আমাদের কাছে যে তথ্যপত্র রয়েছে সেটা হচ্ছে যে টেকনাফ এবং উখিয়া অঞ্চল দিয়ে উনি মিয়ানমার থেকে এবং বার্মা, নেপাল থেকে, ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন। যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া, অনেক বড় একটা পোরাস বর্ডার, আমাদের ধারণা যে হয়তোবা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি এবং গোষ্ঠী তাদের সাথে জড়িত থাকতে পারেন। তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে, আমরা সামনে আপনাদেরকে জানাতে পারবো।
সরকারি কর্মকর্তা কয়জনের নাম পেয়েছেন জড়িত আছে?
আমরা ওনার উনি যে মানি উনি যে মানি লন্ডারিং করেছেন এই বিষয়ে আমরা কিছু ব্যাংকিং অবৈধ লেনদেনের আমরা তথ্য পেয়েছি। আমরা তদন্তের স্বার্থে ওই বিষয়গুলো আমাদেরকে একটু গোপন রাখতে হচ্ছে। যে যে ব্যাংকগুলোতে, আমরা কোনো ব্যাংকের নাম উল্লেখ করছি না, যে যে ব্যাংকগুলোতে ওনাদের অবৈধ লেনদেন পাওয়া গেছে এবং মানি লন্ডার হয়েছে, সেটার যে টাকাগুলোর উৎস এবং টাকাগুলোর পরবর্তী পর্যায়ে প্লেসমেন্ট অ্যান্ড লেয়ারিং যেটা আমরা বলি, সেগুলা যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে উনি মানি লন্ডারিং এর সাথে জড়িত।
আচ্ছা, সে থেকে যে সম্পদগুলো পাচার করেছেন, পাচার করে আসলে কি কি কিনেছেন তার কোনো বিবরণ আপনারা পেয়েছেন কিনা?
উনি প্রচুর সম্পদের মালিক হয়েছেন।
একজন দেন না ভাই,
তাছাড়া মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খাল, এই খালের জমি ভরাট করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন।
পিছনে দেন ভাই,
তাছাড়া ওনার নামে প্রচুর জমি, আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি, প্রচুর স্থাবর সম্পত্তির অনেক প্রমাণ পাওয়া গেছে।
ভাই এটা পাস করে দেন ওইদিকে। বিদেশে বিদেশে
আরো বেশ কিছু সম্পদ আমরা খুব দ্রুতই, যেগুলো আমাদের হাতে এখনো এসে পৌঁছেনি, আমরা আপনাদেরকে এই তথ্যগুলো ভবিষ্যতে দিতে পারবো।
এই হাতটা সরান ভাই, সোজাই তো দাঁড়াইতে পারতেছে না।
কোন দেশে টাকা পাচার করেছে বলে জানতে পেরেছেন আপনারা?
এখন প্রাথমিক প্রাথমিক অবস্থায় আমরা থাইল্যান্ড সহ বিভিন্ন দেশগুলোর কথা শুনছি, কিন্তু আমরা আগামীতে যখন তদন্ত হবে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা আপনাদেরকে দেব।
রিমান্ডে না নিয়ে আপনারা কেন হাজতে নিলেন, এটা যদি একটু বলতেন।
জি
রিমান্ডে না নিয়ে ডিরেক্ট কেন হাজতে নেওয়ার আবেদন আবেদনটা করা হলো?
না না না, উনি তো যে কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে প্রথমে উনি হাজতে যাবেন, পরবর্তী পর্যায়ে মামলা মামলার তদন্তকারী কর্মকর্তা রিমান্ডের প্রেয়ার দিবেন, এটা পরবর্তী স্টেপ।
ভাই, একটা বিষয় হচ্ছে ইমরান সাহেবের
জি,
এই মানি লন্ডারিং এর সাথে যেহেতু এটা প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে সংশ্লিষ্ট, এটার সাথে প্রাণী সম্পদ অধিদপ্তরের কেউ জড়িত আছে কিনা?
প্রাণী সম্পদ
প্রাণী সম্পদ প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমরা এই মুহূর্তে ওই বিষয়টাকে জানতে পারিনি, কিন্তু পরবর্তী পর্যায়ে এখানে অনেকগুলো বিষয় আছে যে উনি ব্রাহ্মা জাতের যে গরুগুলোকে অবৈধভাবে আমদানি করেছিলেন সেগুলো ঢাকা কাস্টমস হাউস কর্তৃক কিন্তু আটক করা হয়েছিল এবং সেই আটককৃত গরুগুলোকে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র সাভারে রাখা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হলো যে এই গরুগুলাকে আপনি জবাই করে আপনি সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে মানুষের মাঝখানে এই দিয়ে দেন বা বিক্রি করে দেন। কিন্তু প্রবলেম হলো যে উনি এই গরুগুলাকে জব করেন নাই, জব না করে উনি জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করেছেন যে উনি জব করেছেন। আসলে উনি জব না করে এই গরুগুলোকে তিনি উচ্চ মূল্যে এগারো কোটি টাকা মূল্যে উনি বিক্রি করেছেন এবং এই টাকাটাকে উনি দেশের বাইরে লন্ডার করেছেন।
মাননীয় ডিআইজি, আপনি বলেছেন,
ভাই, আমার একটা আমার প্রশ্ন আছে দুটো। সেটা হচ্ছে যে একটা হলো যে প্রথমত ছাদেক এগ্রো শুধু গরুর ব্যবসায় করতো না, তার আরো অনেক বিভিন্ন প্রাণীর ব্যবসা ছিল, সেই বিষয়টা আপনারা দেখছেন কিনা। দ্বিতীয়ত, বাংলাদেশে অনেক খামার আছে যারা খামারের আড়ালে টাকা অবৈধভাবে মানি লন্ডারিং বা এগুলোতে জড়িত থাকতে পারে, শুধু তার বিরুদ্ধে নাকি অন্যগুলোর বিরুদ্ধে আপনারা কোনো তদন্ত করেন?
অন্যান্য বিষয়গুলো আসছে, যেমন ওনার Jalal metal limited, Jalalabad metal limited, এখানের এই ধরনের একটা প্রতিষ্ঠানের সন্ধান আমরা পেয়েছি, সেই বিষয়ে আমরা তদন্ত চলছে, আমরা আরো বিস্তারিত বিষয়গুলো আপনাদের জানাতে পারবো। তবে আপনার কথাটি গুরুত্বপূর্ণ যে হ্যাঁ, ইন্টারফেস হিসাবে হয়তো উনি খামারের ব্যবসা এবং উচ্চবংশীয় গরু ছাগলের বিজনেস এগুলো হয়তো করতে পারেন এবং হয়তোবা এর আড়ালে উনি আরো অনেক কিছু করেছেন যেগুলো তদন্তাধীন রয়েছে। তবে প্রাথমিক অনুসন্ধানে আমরা কিন্তু ওনার নামে প্রচুর সম্পত্তির, স্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছি।
আপনারা যেহেতু মানি লন্ডারিং এর বিষয়টি জানতে পেরেছেন, সেই সাথে কালো টাকা সাদা করার কোনো পরিকল্পনা ছিল নাকি ওনার, এই ধরনের কিছু জানতে পেরেছেন?
মাননীয় ডিআইজি, আপনি বলছেন যে রামচন্দ্রপুর
এই বিষয়টা এই মুহূর্তে মন্তব্য করা ঠিক হবে না, কারণ হচ্ছে তদন্ত চলছে। আপনারা শুধুমাত্র প্রাথমিক যে তথ্যগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা আপনাদের জানাচ্ছি।
মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় তার জবরদখল করা সম্পত্তি ছিল, এটা আপনারা প্রাথমিক তদন্তে পেয়েছেন। আর বিভিন্ন সংবাদ মাধ্যম।